সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো কুড়ি আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। আর দেখো, কালকের পূর্ণিমা থাকার ফলে আজকের মঙ্গলবার হুগলি নদীতে কতটা জল ফুলে ফেঁপে উঠেছে। আমি একদম হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছি। আমার সামনে একটা গাছ দেখো, অর্ধেকের বেশি ডুবে গেছে, ভাটার সময় পুরো দেখা যায়। আর পুরো আমি হুগলি নদীর ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, কত ভয়ঙ্করভাবে উঠেছে এবং কতটা পরিমাণে জল ফুলে ফেঁপে উঠেছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি একদম হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছি। আমি বরাবর এই জায়গায় দাঁড়িয়ে ছবি করতে ভালোবাসি এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।